তো এরকম করছো কেন? ভোট চলছে না, ডিস্টার্ব করো না, ঠিক আছে? শান্তিতে ভোট দিন।
আপনার সঙ্গে দেখা হওয়ার
সেটা তো আপনাদেরকে জিজ্ঞেস করা উচিত ছিল। গাড়ি তো আমার যেরকম থাকে, সিকিউরিটির গাড়ি, পুলিশের গাড়ি আর আমার গাড়ি, এটাই আছে, আর লোকও তাই আছে। এখন যদি মিডিয়া আমার সঙ্গে চলে সেটা তো আমার দায়িত্ব নয়, মিডিয়া সব জায়গায় যাওয়ার অধিকার আছে, তারা তাদের কাজ করছেন, তারা আমার সঙ্গে ঘুরছেন।
দাদা মন্তেশ্বরে দাদা মন্তেশ্বরে
আর ওনার সঙ্গে যদি মিডিয়া না ঘুরে আমি কি করতে পারি?
আপনি একটা হুঁশিয়ারি দিলেন যে বললেন ইলেকশন কমিশন আপনাদের আটকে দেবে।
এতক্ষণ তো আটকায়নি, চার ঘন্টা ঘুরছি আমরা। আমি জানি না কি গ্রাউন্ডে আটকাবে, কি অধিকার আছে। প্রেস মিডিয়াকে কেউ আটকাতে পারে না, দিলীপ ঘোষ ক্যান্ডিডেট তাকে কেউ আটকাতে পারে না। এখন ওনার সঙ্গে যদি লোক না থাকে, উনি দাঁড়িয়ে আছেন একা রৌদ্রের ধারে, তো এটা তো চিন্তার বিষয়। আমি বললাম এত বয়স্ক মানুষ কেন রৌদ্রে দাঁড়িয়ে আছেন, গাড়িতে বসুন, শরীর খারাপ করবেন না। চলুন।
ছাপান্ন সাতান্ন বুথে হ্যাঁ বিজেপি কর্মীকে বসতে দেওয়া হয়নি এজেন্ট হিসেবে এবং মানে মারধর করা হয়েছে, কি বলবেন?
সালাম সালাম। এর আগেও কোনো এজেন্ট বসতে দেওয়া হতো না, এই প্রথমবার আমাদের পার্টির এজেন্ট বসলো, আমি নিয়ে গিয়ে তাকে বসিয়ে দিলাম। চলো, দুজন এজেন্ট বসেছে, একজন টিএমসি, একজন নির্দল, সেও টিএমসি, দুজন এজেন্ট, কোনো পার্টির এজেন্ট বসতে দেওয়া হয় না।
চোখে দিয়ে দেখ, চোখে দিয়ে রিপাবলিকের বুম দেখ, আমার
তাই সে এখানে যায়নি বাড়ি, এখানে ছিল। আমি এসে আমাদের এজেন্টকে ভেতরে বসিয়ে দিয়ে গেলাম এবং বললাম এর সিকিউরিটির দায়িত্ব আপনাদের,
একটু বুমটা নিচু করো না।
আচ্ছা, কোনো বছরই নাকি এখানে কাউকে ভোট দিতে দেওয়া হয় না দিলীপ দা আপনাকে?
দিলীপ দা এখানে নাকি দিলীপ দা দিলীপ দা ভোট স্লো হচ্ছে কেন, মানে বলছেন কোথাও
আমার এজেন্টকে। হ্যাঁ, এটাও দেখছি আমি কেন ভোট স্লো হচ্ছে, ইচ্ছা করে জাম করা হচ্ছে কি কি, কিন্তু এখানে দেখলাম ভালো ভোটিং হয়েছে, পাঁচশো বেশি হয়ে গেছে, মানে ফর্টি পার্সেন্টের উপরে হয়ে গেছে, বারোশো ভোট।
মন্তেশ্বর আসার পথে একটা বেনজির ছবি, আপনি কীর্তি আজাদকে জড়িয়ে ধরলেন
কীর্তি আজাদ একটু জড়িয়ে ধরল,
কীর্তি আজাদ আমার প্রতিপক্ষ, উনি দাঁড়িয়েছিলেন ওখানে রাস্তার ধারে। তো আমি যখন গাড়িতে দেখতে পেলাম, হাত দেখালাম, গাড়ি থেকে নমস্কার করলাম, উনি ডাকলেন, আমি গাড়ি থেকে নেমে গেলাম, ওনাকে নমস্কার করলাম। উনি আমার বয়সে বড়, ওনার সঙ্গে আগে পরিচয় ছিল, আমাদের বাড়ি পার্টিতে ছিলেন। আমি ওনাকে ওকে জড়িয়ে ধরলাম, বললাম যে রোদ্রে দাঁড়াবেন না, গাড়িতে বসুন, কষ্ট করবেন না, শরীর খারাপ করবেন না।
ভোটের
ভোট
আপনাকে বলছেন
ময়দানে,
নিয়ে কোনো কথা
আপনাকে বলছেন
ভোটের
হলো?
যে মুঙ্গেরি লালের হাসিন স্বপ্নে দেখছেন আপনি, আপনি হাঁটছেন।
ময়দানে,
না, উনি কি বলছেন ছেড়ে দিন, আমি ওনাকে যেটা বললাম, আমি চোখে চোখ রেখে বলি।
ভোটের ময়দানে, ভোটের।
এই ভাই।